জীবনের কঠিন সময়গুলো যেন আমাদের পরীক্ষা নিতে আসে, আমাদের সাহস আর শক্তিকে আমরা ঠিক কতটা ধারণ করতে পারি সেইটা যাচাই করে। যখন জীবনে ঝড় আসে, যখন মনে হয় সবকিছু কেমন অন্ধকারে ডুবে যাচ্ছে, তখন আসলে আমাদের নিজেদের মনের ভেতরেই অনেক প্রশ্ন ওঠে, আমার জীবনের মানেটা কি? কেন আমি বারবার এই কষ্টগুলোই পাচ্ছি? কেন আমার সাথেই এমনটা হচ্ছে, যেখানে মনে হয় কেউই আমার কথা বুঝতে চায় না? এই ভাবনাগুলো অনেক সময় আমাদের মনকে ভারাক্রান্ত করে তোলে, যেন একটুও ভরসার জায়গা পাওয়া যাচ্ছে না। তুমি হয়তো ভেবে থাকবে, কেন এই কঠিন সময়গুলো আমাদের জীবনে আসে, কেন আমাদের ধৈর্যের পরীক্ষা নিতে আসে। আসলে এই সময়গুলো আসে আমাদের প্রকৃতির শক্তিকে চেনাতে, আমাদের বুঝাতে যে ভেতরের সেই অসম্ভব ক্ষমতাটা রয়েছে যেটা অন্য কোনো সময় হয়তো আমাদের বোঝানো সম্ভব নয়। এমন অনেক সময় আসে যখন মনে হয় সবকিছু শেষ হয়ে গেছে, আর কিছু নেই এই জীবনে, কিন্তু ঠিক সেই মুহূর্তেই আমাদের মনের গহীন থেকে উঠে আসে এক নতুন শক্তি। এই শক্তি আমাদের মনে করিয়ে দেয় যে দুঃখের অন্ধকারের ভেতরেও আমরা একটা আলো জ্বালাতে পারি, একটা আলোর কণা ঠিক আমাদের জন্য অপেক্ষা করে। তুমি জানো, এই কঠিন সময়গুলো আমাদের জীবনের সঠিক মানে বুঝাতে আসে। এটা আমাদের চোখ খুলে দেয়, আমাদের দেখায় কিভাবে অন্যায় এবং অবিচারের ভেতরেও আমরা সত্যিকারের সঠিক পথটা চিনতে পারি। এটা আমাদের কাছে জীবনের নতুন মূল্য শেখায়। মনে করো, যখন তুমি বারবার পড়ে যাচ্ছ, বারবার ব্যর্থ হচ্ছ, মনে হচ্ছে যেন কেবল তোমার কষ্টটাই বাড়ছে, ঠিক তখনই একবার নিজের ভেতরে তাকাও। সেই গভীরের শক্তিটা খুঁজে দেখো যে শক্তি তোমাকে আগলে রাখে। এই শক্তি তোমার প্রকৃত সম্পদ। এটা বুঝতে শিখলে জীবনের এই কঠিন সময়গুলোকে আলিঙ্গন করা সহজ হয়ে যাবে। আমরা অনেক সময় ভেঙে পড়ি, কিন্তু সেই ভাঙনের মধ্যে আমাদের ভিতরে দৃঢ়তা জন্ম নেয়। তুমি হয়তো খেয়াল করেছ যে কঠিন সময়গুলোতে আমরা সবচেয়ে বেশি শিখি, জীবনটা আরও গভীরভাবে বুঝতে পারি। এর মানে কিন্তু এই না যে জীবন সবসময় এমন কঠিনই হবে। জীবনের প্রতিটা কঠিন সময় শেষে একসময় এমন একটা দিন আসবে যখন তুমি খেয়াল করবে, তোমার সব কষ্টের ভেতরেই তুমি শক্তির এক নতুন দিগন্ত খুঁজে পেয়েছ। জীবনের সব চ্যালেঞ্জগুলো হয়তো কষ্টের হলেও এগুলো আমাদের মনটাকে আরও শক্ত করে গড়ে তুলতে সাহায্য করে। যখন জীবন একটা নতুন পথ খুঁজে না পাওয়ার মতো লাগে, যখন মন অনেক কিছুই বুঝতে পারে না, ঠিক তখনই নিজেকে বলো, এটা শুধু একটা সময়, আমার এই সময়টা পেরিয়ে যাবে। আমি জানি আমি ঠিক নিজের সেই পথটা খুঁজে নেব। আমাদের সবার ভেতরেই একটা নীরব শক্তি রয়েছে যা আমাদের এমন সব বাধা পার করে দেয় যেটা আমরা কখনো ভাবতেও পারি না। কখনো কি ভেবেছ, জীবনের এমন অনেক মুহূর্ত আছে যেগুলো আমাদের কষ্টে ফেলে ঠিক তখনই আবার আমাদের নিজেকে নতুন করে তৈরি করার একটা সুযোগ দেয়। প্রতিটা কষ্ট যেন আমাদের ভিতরের সাহসিকতাকে বের করার চেষ্টা করে, যেন আমরা আরও বেশি পরিণত হই।
মনে রেখো, জীবনের কঠিন সময়গুলোকে সান্ত্বনা দিয়ে মেনে নিতে পারাটা একটা বড় অর্জন। এটা আমাদের বুঝতে সাহায্য করে যে এই সব দুঃখ কষ্টের ভেতরেও জীবনের আসল মর্মটা লুকিয়ে থাকে। এই কষ্টগুলো যেন আমাদের হৃদয়কে একটু একটু করে গড়ে তোলে। আমরা ভাঙতে ভাঙতে যখন আবার দাঁড়াতে শিখি, তখন মনে হয় যেন আমরা আরও গভীরভাবে নিজেকে চিনি, নিজের শক্তিকে নতুনভাবে অনুভব করি। তুমি যত কঠিন সময় পার করো, তোমার মনের সেই গভীর শক্তিটা ততটাই শক্তিশালী হয়ে ওঠে। আর একদিন যখন তুমি এই সময়গুলোকে পেছনে ফেলে তাকাবে, তুমি দেখবে যে এসব কষ্টই তোমাকে গড়ে তুলেছে, তোমার ভেতর সেই অদ্ভুত সাহসিকতা এনে দিয়েছে যা তোমাকে আর কোনো কিছুতেই ভয় পেতে দেয় না। মনে রেখো, এই পৃথিবীর সমস্ত কঠিন সময় এক সময় কেটে যায়, শুধু তোমাকে সেই সময়টুকু ধরে রাখতে হবে, নিজেকে আগলে রাখতে হবে। আমাদের জীবনের কষ্টের ভেতরেও অনেক মূল্যবান শিক্ষা রয়েছে। এগুলো আমাদের এমন কিছু শিখায় যেটা অন্য কোনোভাবে আমরা শিখতে পারতাম না। আমরা অনেক সময় জীবনের এই কঠিন অধ্যায়গুলোকে অবহেলা করি, কিন্তু ঠিক তখনই আমাদের বুঝতে হবে যে এই সময়গুলোই আমাদের জীবনের সেরা শিক্ষক। এই শিক্ষক আমাদের জীবনের প্রকৃত মানেটা বুঝায়, আমাদের শেখায় কিভাবে জীবনের চ্যালেঞ্জগুলোকে শক্ত হাতে মোকাবিলা করতে হয়। এমনও হতে পারে তুমি আজ খুব কষ্টের মধ্যে আছো, জীবন যেন তোমাকে বারবার হারিয়ে দিচ্ছে। কিন্তু মনে রেখো, এই সময়গুলোই তোমার ভেতর সেই সাহসিকতার বীজ বপন করছে যা তোমাকে জীবনের যে কোনো পরিস্থিতিতে অটলভাবে দাঁড় করাবে। তুমি নিজেকে যতই হালকাভাবে নাও না কেন, তোমার ভেতরে সেই শক্তিটা রয়েছে যা তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। একদিন এই সব কষ্ট, সব ভাঙন তুমি পেছনে ফেলে তাকাবে আর দেখবে তুমি আসলে তোমার জীবনকে কতটা সুন্দরভাবে তৈরি করেছ। এই সব কঠিন সময়গুলোই তোমার জীবনের আসল রং হয়ে উঠবে। জীবনের এই কঠিন সময়গুলোকে আমরা প্রায়শই অন্ধকারের মতো দেখি। মনে হয় এই অন্ধকার যেন আমাদের পথ আটকে দিয়েছে, যেন সামনে যাওয়ার আর কোনো পথ নেই। কিন্তু গভীর অন্ধকারের মধ্যেই আলো খুঁজে পাওয়া যায়, আর সেই আলো হলো তোমার ভেতরের শক্তি, সাহস আর নিজের প্রতি ভরসা। এই কঠিন সময়গুলোতে আমরা অনেকেই আত্মবিশ্বাস হারিয়ে ফেলি, কিন্তু ভাবো তো, এই সময়গুলো না থাকলে কি আমরা নিজেদের প্রকৃত শক্তিটা খুঁজে পেতাম? একটা কথা মনে রেখো, তোমার ভেতরের শক্তিটাই তোমার প্রকৃত বন্ধু, তোমার প্রকৃত সঙ্গী। এই শক্তির ওপর ভরসা রাখো, কারণ এই শক্তিটাই তোমাকে নিজের সব বাধা পেরোতে শেখাবে। আমাদের জীবনের প্রতিটা বাধা, প্রতিটা কষ্ট যেন আমাদের মনের সেই সোনালী শক্তিকে আলিঙ্গন করতে শেখায়। এই শক্তি তোমার একান্ত আপন। তোমার এই শক্তির দিকে তাকিয়ে বলো, আমি তোমার উপর ভরসা রাখি। আমি জানি তুমি আমাকে ঠিক পথই দেখাবে। একদিন এই কষ্টের দিনগুলো পেরিয়ে যখন তুমি নিজের মনের গভীরের শক্তিটাকে খুঁজে পাবে, তখন তুমি উপলব্ধি করবে যে জীবনের সব কষ্টই আসলে একটা নতুন দিগন্তের পথে নিয়ে যাওয়ার জন্যই আসে।
জীবনের প্রতিটা ব্যর্থতা, প্রতিটা কষ্ট যেন তোমার জন্য নতুন পথের দরজা খুলে দেয়। এই পৃথিবীতে কেউই সবসময় সফল হয় না, সবাইকেই কোনো না কোনো দিন কষ্টের মধ্য দিয়ে যেতে হয়। কিন্তু যারা এই কষ্টকে নিজেদের শক্তিতে রূপান্তর করতে পারে, তারাই সত্যিকারের বিজয়ী। তুমি যখনই কঠিন সময় পড়বে, যখন মনে হবে সবকিছু অন্ধকারে ঢেকে গেছে, তখন একবার নিজের কাছে এই কথা বলো, আমি এই কষ্টের মধ্যেই আমার আলোর পথ খুঁজে নেব। তুমি দেখবে এই কথাটাই তোমাকে ভেতর থেকে সাহস দেবে। হয়তো এই কথাটা সহজ নয়, কারণ আমরা অনেকেই এই সময়গুলোতে নিজেদের খুঁজে পাই না, কিন্তু তুমি যদি নিজের মনের ভেতর থেকে উঠে আসা সেই ছোট্ট কণাটার দিকে তাকাও, তোমার সেই শক্তি আবার নতুন করে তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। জীবন অনেকটা নদীর মতো, যার পথ বেয়ে চলতে গিয়ে অনেক পাথর আর বাধা পেরোতে হয়। কিন্তু নদী তার নিজের পথ খুঁজে নেয়, সে থেমে থাকে না। ঠিক তেমনি আমরাও আমাদের পথ খুঁজে নিতে পারি, যদি আমরা এই কঠিন সময়গুলোকে অতিক্রম করতে শিখি। জীবনের কষ্টগুলো আমাদের থামাতে পারে না, বরং এগুলো আমাদের ভেতরের সেই শক্তিকে জাগিয়ে তোলে যা আমরা নিজেরাই হয়তো জানতাম না। তুমি হয়তো ভেবেছ এই পৃথিবীর অনেকেই হয়তো তোমার কষ্ট বোঝে না, কিন্তু নিজের শক্তির ওপর ভরসা রাখো। তোমার এই শক্তি তোমার জীবনের সত্যিকারের বন্ধু, যে কোনো অবস্থাতেই তোমাকে আগলে রাখবে। আজ না হয় কাল, একদিন তুমি বুঝবে যে সমস্ত কষ্ট তুমি আজ পেরিয়ে যাচ্ছ, সেই সব কষ্টই একদিন তোমাকে এমন এক জায়গায় পৌঁছে দেবে যেখানে তুমি নিজের জীবনকে নতুন দৃষ্টিতে দেখতে শিখবে। তোমার ভেতরের সেই শক্তিটাই তোমাকে জীবনের পথ দেখাবে, তোমার আলোর পথ হয়ে উঠবে। এই কঠিন সময়গুলো আসলে আমাদের জীবনের গর্ব। এগুলোই আমাদের এমন কিছু শেখায় যা অন্য কোনোভাবে শিখতে পারতাম না। এটা আমাদের এমন কিছু শিক্ষা দেয় যা আমাদের ভিতরের সেই সাহসিকতাকে বের করে নিয়ে আসে। একদিন এই সময়গুলোকে পেছনে ফেলে তাকালে তুমি গর্ব অনুভব করবে, কারণ এই সময়গুলোই তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সময়। তুমি এই কঠিন সময়ের মধ্য দিয়ে যাও, কারণ তোমার জীবনের এমন একটা দিন আসবে যখন তুমি এই সময়গুলোকে মনে করে বলবে, আমি এটা করতে পেরেছি, কারণ আমি সেই কঠিন সময়গুলো পার করতে জানি। এই অনুভূতিটাই তোমার জীবনের বড় প্রাপ্তি। তুমি একদিন এই কষ্টের দিনগুলোর দিকে ফিরে তাকাবে আর দেখবে, এগুলোই তোমাকে এমন একজন মানুষ বানিয়েছে যে নিজের মনের ভেতরের প্রতিটি শক্তিকে চিনতে শিখেছে। প্রতিটি বাধা, প্রতিটি ব্যথা আর প্রতিটি হার যেন তোমাকে আরও গভীর, আরও সমৃদ্ধ করে তুলেছে। তুমি বুঝবে যে এই কষ্টের ভেতরেই লুকিয়েছিল তোমার সবচেয়ে মূল্যবান অভিজ্ঞতা, যা তোমার জীবনকে অন্যরকমভাবে নতুন করে সাজিয়েছে। এমন দিনও আসবে যখন এই কষ্টগুলোকে তুমি এমনভাবে দেখতে শিখবে যে এগুলো যেন তোমার সবচেয়ে প্রিয় স্মৃতি। এই ব্যথাগুলোই তোমাকে জীবনের সত্যিকারের অর্থ শিখিয়েছে, মানুষের ভেতরের সৌন্দর্য বুঝতে সাহায্য করেছে।
মনে রেখো, তুমি যখন তোমার মনের শক্তির ওপর ভরসা করতে শিখবে, তখন জীবন অনেক সহজ মনে হবে, কারণ তুমি জানবে এই শক্তি তোমাকে কোনো অবস্থাতেই হারতে দেবে না। জীবনের প্রতিটি ধাপে এই শিক্ষাগুলো তোমার সঙ্গে থাকবে, তোমাকে সাহস যোগাবে আর তোমাকে সেই মানুষে পরিণত করবে যে জীবনের প্রতিটি সমস্যার সমাধান খুঁজে নিতে পারে। তুমি অন্যদেরও অনুপ্রাণিত করতে পারবে, তাদেরও বলতে পারবে যে কষ্টের মধ্যেই জীবনের আসল মানে লুকিয়ে থাকে। তোমার এই যাত্রা কেবল তোমার জন্য নয়, বরং তোমার চারপাশের মানুষদের জন্য একটা উদাহরণ হয়ে উঠবে। একদিন তোমার জীবনের সেই সময়ও আসবে যখন তুমি নিজেকে বলবে, এই কষ্টগুলোই আমার জীবনের আসল সম্পদ। তুমি বুঝবে, এই যাত্রায় তুমি শুধু ব্যথা সহ্য করনি, তুমি নিজের ভেতরে এক নতুন পৃথিবী সৃষ্টি করেছ। এই পৃথিবীতে শুধু কষ্টেরই স্থান নেই, আছে আশা, শক্তি আর সাহসের এক অপরিসীম জগৎ। তুমি যতবারই পড়ে গিয়েছ, তোমার সেই অভিজ্ঞতাগুলো তোমাকে আরও শক্তিশালী করেছে। তুমি নতুন করে দাঁড়িয়েছ, নতুন করে লড়াই করতে শিখেছ, আর প্রতিটি লড়াইয়ের পর তুমি আরও অনেক বেশি সাহসী, আরও অনেক বেশি দৃঢ় প্রতিজ্ঞ হয়ে উঠেছ। মনে রেখো, জীবনের প্রতিটি বাধাই একদিন এমন এক নতুন প্রাপ্তি নিয়ে আসে যা তোমাকে আরও সুখী, আরও পরিণত করে তোলে। তুমি যখন নিজেকে এমন একজন মানুষ হিসেবে দেখতে শুরু করবে যে জীবনের প্রতিটি মুহূর্তকে ভালোবাসতে শিখেছে, তখন দেখবে জীবনের প্রতিটি দিনই যেন এক নতুন সূর্যের আলো আলোকিত হয়ে উঠছে। তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে এই কঠিন সময়গুলোর স্মৃতি তোমার পাশে থাকবে, আর প্রতিটি পদক্ষেপেই তুমি গর্ব অনুভব করবে যে তুমি এই সময়গুলো পার করে উঠতে পেরেছ। এই যাত্রায় তুমি শিখেছ কিভাবে নিজের কষ্টগুলোকে শক্তিতে রূপান্তর করতে হয়, কিভাবে ব্যথার মধ্যেই খুঁজে নিতে হয় জীবনের সত্যিকারের আলো। তুমি জানবে, এই যাত্রাই তোমার জীবনের সবচেয়ে সুন্দর সময়। তুমি এখন সেই মানুষ যে জীবনের প্রতিটি কষ্টকে মেনে নিয়ে তাকে ভালোবাসা দিয়ে আলিঙ্গন করতে শিখেছে। জীবন এখন তোমার জন্য সেই কষ্টগুলোর মধ্যেই নতুন এক আনন্দের বার্তা নিয়ে এসেছে। এই শক্তি তোমার ভেতর চিরকাল থাকবে, তোমার পথকে আলোকিত করবে, আর তুমি প্রতিটি মুহূর্তে বুঝতে পারবে যে তুমি কখনো একা ছিলে না, তুমি সবসময় ছিলে নিজের শক্তির সঙ্গে, নিজের আলোর সঙ্গে।